হ্যালো বন্ধুরা, নমস্কার and welcome to SANJAY_informatives YouTube channel. SSC এর নতুন বিজ্ঞপ্তি, টেট পাস সার্টিফিকেট দেওয়া শুরু করলো এসএসসি এবং কোনখান থেকে পাওয়া যাবে? রিজিওনাল অফিস থেকে প্রদান করা হবে এই সার্টিফিকেটগুলো। যেমনটা কয়েক মাস আগে আমরা জানি যে যারা এসএসসি চাকরি করছিল তাদের কিন্তু টেট পাস সার্টিফিকেটগুলো কিন্তু পর্ষদ নিয়ে নিয়েছিল এবং সেই টেট পাস সংক্রান্ত সার্টিফিকেটগুলো কিন্তু এখন আবার তারা দেওয়া শুরু করেছে। আগের নিয়ম অনুযায়ী টেট পাসের সার্টিফিকেট যে ভ্যালিডেশন সেটা ছিল 7 বছর, কিন্তু পরবর্তীকালে সেটা লাইফ টাইম করার জন্য কিন্তু সকল সার্টিফিকেটগুলো তারা তুলে নিয়েছিল যারা বর্তমানে চাকরিরত অবস্থায় রয়েছে। কিন্তু পর্ষদ যেটা জানাচ্ছে যে নতুন নোটিফিকেশন দিয়ে তারা আবার সেই জিনিসটা ক্ল্যারিফাই করছে এবং সার্টিফিকেটগুলো প্রদান করা হচ্ছে। আমরা একবার নোটিশটি ভালো করে দেখে নিই। দেখো কী বলা হয়েছে এখানে, Distribution of revalidated TET certificate of RSSC. RSSC বলতে রিজিওনাল এসএসসি, সাউদার্ন রিজিয়ন। বর্তমানে এটা শুরু হয়েছে সাউদার্ন রিজিয়নে। একইভাবে কিন্তু পরবর্তী বাকি রিজিয়নগুলোতেও কিন্তু এই ক্রমান্বয়ে সার্টিফিকেটগুলি প্রদান করা হবে। আর কি বলেছে, Candidates are informed that the TET certificate with life time validation of this southern region will be distributed as per following schedule of the office of this region WBRSSC. অর্থাৎ যেটা আমি বললাম কিছুক্ষণ আগে যে প্রথমে কিন্তু এই সার্টিফিকেটগুলোর ভ্যালিডেশন ছিল 7 বছর, তারপরে কিন্তু এটাকে লাইফ টাইম করার জন্য সার্টিফিকেটগুলো তাদের কাছ থেকে কালেক্ট করা হয় এবং কালেক্ট করে WBRSSC এবং এই সার্টিফিকেটগুলোই আবার তাদেরকে কিন্তু লাইফ টাইম ভ্যালিডেশন দিয়ে আবার ফেরত দেওয়ার যে প্রক্রিয়া সেটা কিন্তু শুরু হয়ে গেছে এবং বর্তমানে সেটা সাউদার্ন রিজিয়ন দিয়েই কিন্তু শুরু হয়েছে। পরপর বাকি রিজিয়নগুলোতেও কিন্তু একইভাবে সেই সার্টিফিকেটগুলো প্রদান করা হবে। এবং কী বলা হচ্ছে এখানে বাকি date of distribution at southern region, যেমন 7/3/2025 শুক্রবার, এটা প্রথম ডেট, টাইম হচ্ছে 11টা থেকে 4টা পর্যন্ত। Submitted at Central Commission on dates 18, 19, 20 and 21 June 2024। তারা সার্টিফিকেটগুলো যে সাবমিট করেছিল এই ডেটগুলোতে। একে একে বাকি ডেটগুলি যে দেওয়া হয়েছে 10/3/2025, 11/3/2025, 12/3/2025, 17/3/2025, 18/3/2025, 19/3/2025, 24, 20/3/2025, অর্থাৎ এই মাসে কিন্তু মার্চ মাস থেকে কিন্তু এগুলো প্রোভাইড করা হবে, টাইমটা দেওয়া রয়েছে। এবং তারা এই মানে কবে কারা সাবমিট করেছিল সেই অনুযায়ী সেই রিগার্ডিং কিন্তু সার্টিফিকেটগুলোকে প্রদান করা হচ্ছে এবং এই ডেটগুলোতে আগামীতে প্রদান করা হবে। এবং বাকি যে কথাটি বলেছে যে candidates will bring their receipt copy of the submission of TET certificate, TET admit card and any one ID proof for procuring TET certificate. Authorization may be allowed on submission of authorization letter with signature attested with ID proof of candidate and authorized person.
এখানে রয়েছে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি সিগনেচারও রয়েছে এবং এটা তোমরা দেখতে পাচ্ছ এখানে। এবং বলছে ক্যান্ডিডেটকে কিন্তু রিসিপ্ট কপিটা সাবমিট করতে, মানে যে সাবমিশন করার পর যে রিসিপ্ট কপিটা তারা পেয়েছিল সেটা শো করতে হবে, তার সঙ্গে অ্যাডমিট কার্ড এবং একটা যে কোনো একটা আইডি প্রুফ এবং সেগুলোতে কিন্তু অ্যাটেস্টেড। তো এই ছিল আজকের একটা আপডেট, অত্যন্ত জরুরি একটা আপডেট। আশা করি তোমাদের ভিডিওটি কাজে লাগবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সকলকে অত্যন্ত ধন্যবাদ। Thank you.